গাইস, তাণ্ডবের মতো অ্যাকশন থ্রিলার মুভির মজা তখনই পাওয়া যায় যখন আপনি ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখতে পারেন। কেননা এরপরে আস্তে আস্তে বিভিন্ন স্পয়লারে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় একেবারে মনে করেন সয়লাব হয়ে যায়। তো গাইস, যারা আজকে মূলত হচ্ছে তাণ্ডব মুভিটা দেখছেন তারা তো অলরেডি লাকি, তারা তো জানেন যে মুভিটা কেমন হয়েছে, ভালো কি খারাপ হয়েছে। কিন্তু যারা হলে গিয়ে মুভিটা দেখবেন, এখন আমি আপনাদের বলবো হলে গিয়ে এই মুভিটা দেখা উচিত কি উচিত না। উচিত কেন, মানে কয়টা প্লাস পয়েন্ট আছে এই মুভিতে, প্লাস কয়টা মাইনাস পয়েন্টও আছে। আমি রিভিউতে এক ঢালা মানে হয় না রক্ত গরম থাকলে যেরকম মানে প্রশংসা জোয়ারে ভাসাইয়ে দিছিলাম, বাট তাণ্ডব মুভিতে কিন্তু অনেকগুলা প্লাস পয়েন্টের পাশাপাশি অনেকগুলা মাইনাস পয়েন্টও আছে। তো গাইস, প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। What's up guys, this is Tushar back with another video. তো গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে প্রথমে তাণ্ডব মুভির নেগেটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা, তাণ্ডব মুভির সবচেয়ে বড় যে নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে মুভির রানিং টাইম। গাইস, মাত্র 2 ঘন্টা 9 মিনিটের একটা মুভি। আচ্ছা, নর্মালি কিন্তু একটা মুভি 2 ঘন্টা 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, ইভেন মনে করেন কিছু কিছু মুভি আছে যেগুলো 3 ঘন্টার উপরেও হয়। একটা মুভি একটা অ্যাকশন থ্রিলার টাইপের মুভির জন্য পারফেক্ট টাইম অন্তত 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, যেইখানে একটা থ্রিলার সাসপেন্স মুভির মানে অ্যাকশন থ্রিলার টাইপের মুভির নর্মাল টাইমই 2 ঘন্টা 30 মিনিট, সেইখানে আপনি যদি একটা ইউনিভার্স তৈরি করেন সেই ক্ষেত্রে মুভির টাইমটা অন্তত মনে করেন আরো 8-10 মিনিট বাড়ানো উচিত ছিল। আমি কেন বলতেছি, কেননা মুভিতে প্রায় 4টা গান ছিল, 4টা গানে মোটামুটি কিছু যদি নাও হয় 3-4 অন্তত 12 মিনিট এইখানে শেষ। তারপর ক্যামিওতে সিয়াম আহমেদ বলেন, আফরান নিশো বলেন, ওনাদের ক্যামিওতে অন্তত মনে করেন এরকম আরো 4, 5, 6, 7 মিনিট শেষ। তো এই সিনগুলা মানে মুভির ভিতরেই কিন্তু না, একটা অ্যাকশন থ্রিলার মুভির যদি হয় সেই ক্ষেত্রে যে নর্মালি তাণ্ডব মুভিটাই আপনি ধরেন, মুভিটা যখন আপনি দেখবেন একটা ব্যাপার হয় না যে আপনি মানে স্যাড একটা মোমেন্টে আছেন, স্যাড একটা কাহিনী চলতেছে, ওই ক্ষেত্রে মনে করেন আপনার ভিতরে একটা মানে একটু ইমোশন কাজ করবে। বাট তাণ্ডব মুভিটা এতটাই ফাস্ট যে আপনার একটা রিয়াকশনের পরে একটা যে স্যাড মোমেন্ট তৈরি হবে, আপনি যে ফিল করতে পারবেন, ওই ব্যাপারটা একদমই নাই। একদমই নাই বললে ভুল হবে, অনেকটাই মিসিং শুধুমাত্র এই যে টাইমের জন্য, রানিং টাইমের জন্য। এইটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্টে এই যে ব্যাক স্টোরিটা দেখাইছে তাণ্ডব মুভির, বিশেষ করে এই যে শাকিব খানের যে ব্যাক স্টোরি, সাবিলা নূরের সাথে যে ব্যাক স্টোরিটা ছিল, তো ওই স্টোরিটাই পর্যাপ্ত পরিমাণে টাইম দিতে পারে নাই, একেবারে সীমিত পরিমাণে টাইম দিয়েছে, যেই কারণে একটা মানুষের যে মানে একটা মুভি দেখতে দেখতে অতীতকালে কি হয়েছে না হয়েছে এইটা দেখার প্রতি একটা আগ্রহ থাকবে, মানে একটা জানার আগ্রহ থাকবে, ওই আগ্রহটা মোটামুটি অনেকটাই ছিল না। এটা হচ্ছে 2 নম্বর নেগেটিভ পয়েন্ট। আর 3 নম্বর যেটা আমার খুব বেশি চোখে লাগছে, শাকিব খান যখন ব্যাক স্টোরিটা বলে ওইটা ছিল 8 বছর পুরনো ব্যাক স্টোরি। আচ্ছা, আমার প্রশ্ন হলো 8 বছর পুরনো টাইমের ব্যাক স্টোরিতে যেই শাকিব খান ছিল, 8 বছর পরে এসে যে একটা গ্যাংস্টার শাকিব খান হয়ে গেছে, 8 বছর আগের শাকিব খান আর পরের শাকিব খানের লোকটা কি একই রকম হওয়াটা মানে যুক্তিসঙ্গত?
অ্যাটলিস্ট কিছুটা হলেও তো চেহারায় একটু পার্থক্য থাকার কথা ছিল, পার্থক্য থাকার দরকার ছিল। বাট আমি বুঝি না মানে রায়হান রাফি এই জায়গাটায় কি করে এত বড় একটা লেক তৈরি করছে। আপনি জাস্ট কল্পনা করেন, 8 বছর আগের আমার কাহিনী আমি বলতেছি, সেম দাড়ি, সেম চুল, সেম মানে গেট আপ টেট আপ প্রায় সবই সেম। 8 বছর পরে এসে আমি কাহিনীটা বলতেছি, যেইখানে 8 বছর আগে আমি একটা সাধারণ মানুষ ছিলাম, 8 বছর পর আমি একটা মনে করেন কি বলবো একটা দেশের পুরো একটা গ্যাংস্টার টাইপের হয়ে গেছি। আমার ভিতরে লুক ওয়াইজ কোনো পরিবর্তনই নাই। তো এইটা ছিল তান্ডব মুভির তিনটা মাইনাস পয়েন্ট। এবার যদি আমি প্লাস পয়েন্টে আসি, মুভির গল্পটা, এই যে আপনার তুফান মুভি দেখার পরে আপনার সবচেয়ে বড় যে আক্ষেপটা, শুরুতে কিন্তু মনে করেন নেগেটিভ সাইডগুলো আসে না, কিন্তু ধীরে ধীরে একসময় পরে মানুষের আক্ষেপটা আসে। যেমন তুফান মুভিতে সবচেয়ে বড় আক্ষেপ ছিল এইখানে কোনো স্ট্রং গল্প ছিল না, এটা কিন্তু সবচেয়ে বড় আক্ষেপ ছিল তুফান মুভির। এবার দ্বিতীয়ত বরবাদ মুভিরও কিন্তু একটা বিশাল নেগেটিভ পয়েন্ট ছিল, সেটা হচ্ছে যিশু সেনগুপ্তর মতো একজন পাওয়ারফুল ভিলেনকে হাতে পাওয়ার পরেও ঠিকভাবে ইউজ করতে পারে নাই। আপনি জাস্ট একটা বার চিন্তা করেন, এই যে তান্ডব মুভিতে আফরান নিশোর 2 মিনিট 1 মিনিটের একটা ক্যামিওতে যেই পরিমাণে আলোচনা হইতেছে, সিয়াম আহমেদের 3 মিনিটের ক্যামিওতে যেই পরিমাণে সোশ্যাল মিডিয়া গরম হয়ে রয়েছে, সাকিব খানের পাশাপাশি তাদের অভিনয়েরও মনে করেন সেই রকম একটা তুলনা চলে আসতেছে। আপনি কি বরবাদ মুভিটার পরে যিশু সেনগুপ্তর মতো একটা পাওয়ারফুল ভিলেনের ওইভাবে কোনো আলোচনা বা আলাদা করে কোনো হাইপ বা ক্রেজ আপনার চোখে পড়ছিল? অবশ্যই না। এটাও ছিল বরবাদ মুভির একটা মাইনাস পয়েন্ট। তো এমনি মনে করেন তান্ডব মুভিরও এই যে প্রথমে যে তিনটা বললাম, এই তিনটা মোটামুটি একটা মাইনাস পয়েন্ট। আর প্লাস পয়েন্টের মধ্যে সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে মনে করেন তান্ডব মুভির গল্পটা খুবই স্ট্রং একটা গল্প, খুবই ইউনিক একটা গল্প। মানে একটা দেশের চলমান, বিশেষ করে মনে করেন আমি একটু বলি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে 5 তারিখের আগে যে মানে 5ই আগস্টের আগে যেই সমস্যাগুলো ফেস করছিল বাংলাদেশের মানুষ, প্লাস মনে করেন বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন সবকিছু মোটামুটি বেশ অনেকটাই তান্ডব মুভিতে তুলে ধরছে। তো স্ট্রং একটা গল্প ছিল, প্রচুর পরিমাণে টুইস্ট ছিল। এই ব্যাপারটা তাণ্ডবের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আপনি যদি 10টা মুভি থেকে ব্যতিক্রমী একটা মুভি দেখতে চান, এই ক্ষেত্রে অন্তত তান্ডব মুভিটা আপনারা আমি সাজেস্ট করব। 1 নম্বর। 2 নম্বর গাইস, সাকিব খান বান্দা যে কি লেভেলের অভিনেতা হইতেছে দিন দিন। সবাই বলে যে স্টার থেকে সুপার স্টার, সুপার স্টার থেকে এখন বর্তমানে মেগা স্টার। আমি বলবো গাইস, সাকিব খান মেগা স্টারের চাইতেও বড়, সে একজন পাওয়ারফুল অভিনেতা হয়ে যাইতেছে দিন দিন। যেইটা মনে করেন প্রিয়তমার আগে আপনি মানেন বা না মানেন, প্রিয়তমার আগে সাকিব খানের মানে মুভি চয়েসের যে লিস্টটা খুবই জঘন্য একটা লিস্ট ছিল।
Shakib Khan কিন্তু অভিনেতা হিসেবে খারাপ না, একদম শুরু থেকে ভালো, বাট ভালো পরিচালক, ভালো ডিরেক্টর, ভালো প্রডিউসারের আন্ডারে সে যদি না যাইতে পারে, সে কিন্তু একা একা ভালো মুভি দিতে পারবে না। আপনি জাস্ট একটা বার কল্পনা করেন, এই শাকিব খানই আজকে থেকে অনেক বছর আগে, আমাদের জন্মেরও আগে, ওই সময় সে সিটি টেরর, তারপর এরশাদ শিকদারের মতো ক্যারেক্টার প্লে করছে, কি লেভেলের পাওয়ারফুল অভিনেতা যে সে ছিল। এরপরে মাঝে কি হয়েছে, মাঝে এই যে অপু বিশ্বাস, বুবলি, এদের পাল্লায় পড়ে আর এই যে এফডিসির কিছু সস্তা বস্তা পচা ডিরেক্টরদের পাল্লায় পড়ে একেবারে মনে করেন তার স্ক্রিপ্ট চয়েসও জঘন্য লেভেলে ছিল। তো এরপরে 2023 সালের পরে প্রিয়তমা দিয়ে শাকিব খান কিন্তু প্রতিটা মুভিতে একদম নিজেকে ভেঙে চুরে, মানে নিজের রেকর্ড নিজেই ভাঙতেছে, এই লেভেলের অবস্থা। তো গাইজ আপনারা এক শাকিব খানের আরেকটা অনবদ্য অভিনয়, মানে অনবদ্য অভিনয়ের একটা মুভিও যদি দেখতে চান, ওই ক্ষেত্রেও আপনারা আমি তান্ডব মুভিটা সাজেস্ট করব। তো ভালো গল্প, শাকিব খানের পাওয়ারফুল অ্যাক্টিং, দুইটা বিষয়। আর 3 নম্বরে রায়হান রাফির মেকিং, মানে তো একটা মুভি যখন রায়হান রাফি তৈরি করে, গাইজ মুভি আমি বাদ দিলাম, একটা ওয়েব সিরিজও যখন রায়হান রাফি তৈরি করে কতটা যত্ন সহকারে তৈরি করে, আপনি জাস্ট একটা বার কল্পনা করুন। প্রচুর যত্ন সহকারে রায়হান রাফি এক একটা মুভি তৈরি করে। একটা মানে রায়হান রাফির কাছে মুভিটা কি, মানে একটা সন্তান যেমন আগলে ছোট থেকে বড় খুব যত্ন সহকারে তৈরি করতে হয়, ছোট ছোট সূক্ষ্ম ব্যাপারও মনে করেন খেয়াল রাখতে হয়। রায়হান রাফি মুভি মেকিং বলেন বা ওয়েব সিরিজ মেকিং বলেন, তার মানে তার আবেগটা ওই জায়গাতে। তো রায়হান রাফির মতো একটা মাস্টারপিস ডিরেক্টরের একটা মাস্টারপিস মুভি দেখার জন্য হলেও আপনাদের তান্ডব মুভিটা দেখতে হবে। এবার 4 নম্বরের যে ব্যাপারটা গাইজ, শাকিব খান তো এই মুভিতে ওয়ান ম্যান আর্মি, তার তুলনা হয় না, সে যেভাবে অভিনয় করছে মারাত্মক লেভেলের। এরপরে গাইজ এই সিনেমাতে একটা আপনার সিয়াম আহমেদ কি লেভেলের যে সাইকোটিক একটা ক্যামিও ক্যারেক্টার প্লে করতে পারে, ওইটা দেখার জন্য হলেও আপনার তান্ডব দেখতে হবে। আর আফরান নিশোর এইরকম পাওয়ারফুল একটা ডায়লগ, আপনার তান্ডব 2 বলেন, সুড়ঙ্গ 2 বলেন, 2-র আগে এই যে মনে করেন একটা পাওয়ারফুল একটা ব্যাপার, একটা হিরো আর ভিলেনের যে ট্রাসেল, আপনি জাস্ট কল্পনা করেন এখানে কিন্তু কে hero? Shakib Khan hero, Afran Nisho hero, Shakib Khan villain, Afran Nisho villain, ভাই দুইটাই ভিলেন, দুইটাই একটা সাইকো ভিলেন। তো গাইজ এক মুভিতে আপনি যদি এক শাকিব খান, সিয়াম আহমেদ আর হচ্ছে আফরান নিশো, এই তিনটা মানুষকে দেখতে চান, তাদের ক্যামিও দেখতে চান, বাংলাদেশে মনে হয় না এর আগে এত দুর্দান্ত কোনো ক্যামিও হয়েছে। তো এই লেভেলের ক্যামিও দেখতে হলেও আপনার হচ্ছে তান্ডব মুভিটা দেখতে হবে। তারপর সবচেয়ে যে বড় ব্যাপারটা, স্ক্রিপ্ট।
সবচেয়ে বড় যে ব্যাপারটা, এইরকম মানে বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে ফর the first time একটা ইউনিভার্স তৈরি হইতেছে, যেটা অনেকটাই একটা গ্যাংস্টার বেসড ইউনিভার্স। মানে গ্যাংস্টার বেসড ইউনিভার্স বলতে আমরা এই যে রোলেক্স, মানে এক কথায় এলসিইউ বুঝি, যেখানে মনে করেন কাইতি মুভি ছিল, তারপর আসছে বিক্রম মুভি, তারপর আসছে লিও মুভি, এরপরে আসবে কাইতি 2 মুভি, এরপরে আসবে আপনার রোলেক্স মুভি, এরপরে আসবে বিক্রম 2 মুভি, এরপরে আসবে লিও 2 মুভি। মানে এই যে একটা প্ল্যানিং, তো বাংলাদেশেও একটা ইউনিভার্স তৈরি হইতেছে যেটাই একটা মুভিতে, একটা নায়কের মুভিতে আরো দুইটা নায়ক হচ্ছে ক্যামিও দিতেছে। তারপর এরপরের যে মুভিটাই, ওই মুভিটাও দেখা যাচ্ছে শাকিব খান ক্যামিও দিতেছে, বা আরিফিন শুভ ক্যামিও দিতেছে, সিয়াম আহমেদও ক্যামিও দিতেছে। মানে এক কথায় একটা ইউনিভার্সের, বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথম ইউনিভার্সের আপনি যদি সাক্ষী হইতে চান, প্রথম ইউনিভার্সের যদি আপনি স্বাদ নিতে চান, পরে আরো দেখা যাচ্ছে এই ইউনিভার্সে আরো 10টা মুভি তৈরি হবে, তখন মেইন যে প্লটের উপর ইউনিভার্সটা তৈরি হইতেছে তান্ডব মুভিটা, মানে ফার্স্ট ইউনিভার্স যার মাধ্যমে তৈরি হইতেছে, এই মুভিটাই যদি আপনি না দেখেন, পরে যদি 10টা মুভিও আসে না কেন, আপনি ওই মুভিটার পরিপূর্ণ স্বাদ পাবেন না। কেননা গাইস, একটা সাপোজ 10টা মুভি নিয়ে একটা ইউনিভার্স তৈরি করা হলো, গল্পের প্লটটা যে জায়গা থেকে শুরু হবে সেই জায়গাটা যদি আপনি বুঝতে না পারেন, পরের মুভিগুলো আপনি মজা পাবেন না। তো গাইস এই যে 6টা 7টা কারণ, আমার মনে হয় গাইস তান্ডব movie হলে দেখতে যাওয়ার জন্য এনাফ। দুইটা তিনটা নেগেটিভ সাইড আমি এক পাশে রাখলাম, এত এত পজিটিভ সাইড আছে যে আপনার এই তান্ডব মুভিটা আপনি যদি মনে করেন ফ্রেন্ড সার্কেল বলেন, বন্ধু বান্ধব বলেন, মানে আত্মীয় স্বজন বলেন, ফ্যামিলি নিয়ে বলেন, যদি আপনি না দেখেন বিশাল একটা মিস করবেন। তো গাইস এই ছিল আমার পার্সোনাল অপিনিয়ন, কেন আপনারা তান্ডব মুভিটা হলে গিয়ে দেখবেন। এই 200-300 টাকা ব্যাপার না, কেন আপনারা হলে গিয়ে তান্ডব মুভিটা দেখবেন। তো এর জন্য এই যে এতগুলা রিজন, মানে এতগুলা রিজন আমার মনে হয় যথেষ্ট। তো গাইস যারা তান্ডব মুভিটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন মুভিটা আপনাদের কেমন লাগছে। কিন্তু গাইস অধিকাংশ মানুষই কিন্তু এখনো পর্যন্ত তান্ডব মুভিটা দেখতে পারে নাই, কেননা ঈদের দিন অনেকে অনেক রকম ব্যস্ত থাকে, মুভিটা দেখা সম্ভব হয় নাই। অনেকেই ওদের আগ্রহে বসে আছেন যে তান্ডব মুভিটা হলে গিয়ে দেখবেন। তো গাইস আপনি কি শাকিব খানের জন্য তান্ডব মুভিটা হলে গিয়ে দেখবেন, নাকি সিয়াম আহমেদের জন্য, নাকি আফরান নিশোর জন্য? আপনি কি একজন সাকিবিয়ান যে হচ্ছে শাকিব খানকে শুধুমাত্র দেখার জন্য হলেও হলে যাবেন, নাকি আপনি অ্যাজ এ আফরান নিশোর নিশুয়ান যে আপনাদের বসের একটা ক্যামিও দেখার জন্য হলেও মুভিটা দেখতে যাবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ মুভি রিলেটেড যত রকম আপডেট আছে সব রকম আপডেটই আমি দেওয়ার চেষ্টা করবো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।